হঠাৎ করেই সোনামুখীর জঙ্গলে দাউদাউ করে জ্বলতে শুরু করে আগুন। চারিদিকে ধোঁয়ায় অন্ধকার, একের পর এক জ্বলছে গাছ। খবর পেয়ে ঘটনাস্থলে বন দপ্তরের কর্মীরা ফায়ার ব্লোয়ার দিয়ে আগুন নেভানোর চেষ্টা করে। তবে কে বা কারা এই আগুন লাগিয়েছে তা এখনো স্পষ্ট জানা যায়নি। মনে করা হচ্ছে কোনো অসাধু ব্যক্তি এই আগুন লাগাতে পারে। আগুন লাগার ফলে জঙ্গলে ব্যাপক ক্ষতির সম্ভাবনা। আগুন লাগার ফলে মৃত্যু হতে পারে বন্য প্রাণীর, নষ্ট হতে পারে বিভিন্ন ছোট বড় গাছের। একদিকে তীব্র গরম, অন্যদিকে গাছের পাতা ঝরে জঙ্গলে ভর্তি হয়েছে শুকনো পাতায়। তাই জঙ্গলের নিচে দাহ্য পদার্থের পরিমাণ বেশি থাকায় দাউ দাউ করে লেলিহান শিখায় আগুন গ্রাস করেছে সোনামুখীর জঙ্গল। সাধারণ মানুষ মনে করছেন বন দপ্তরের নজরদারির অভাব রয়েছে এবং মানুষকে আরও সচেতন করা প্রয়োজন রয়েছে। বিভিন্ন অ্যাওয়ারনেস ক্যাম্প তৈরি করার প্রয়োজন। বন দপ্তরের পক্ষ থেকে জানানো হচ্ছে বন দপ্তরের কোনো গাফিলতি নেই, আগুন যাতে কেউ না লাগায় তাই এলাকায় মাইকিং চলছে। বন দপ্তরের কর্মীরা দফায় দফায় টহল দিচ্ছে বন্য এরিয়ায়, তারপরেও কেউ বা কারা আগুন লাগিয়ে দিচ্ছে। যদি জানতে পারা যায় কি আগুন লাগিয়েছে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তবে এইভাবে আগুন লাগলে ব্যাপক ক্ষতি হবে গাছপালার এবং বন্যপ্রাণের।
আগুনটা লাগছে বলতে কারা লাগাচ্ছে বলে ওরকম যদি আমরা ধরতে পারতাম তাহলে তো স্টেপ নিয়ে পরের দিন থেকে আগুন বন্ধ দিয়ে দিতাম। কারা লাগাচ্ছে ওটা তো অ্যাকচুয়ালি ডিটেক্ট করা সম্ভব নয়। তবে আমাদের কাছে যখন খবর আসছে কোথাও আগুন লাগছে, সঙ্গে সঙ্গে আমরা চেষ্টা করছি আগুনটা গিয়ে নিভিয়ে দেওয়ার, নিয়ন্ত্রণে আনার। আর আমাদের যেমন দুটো
এই আগুন লাগানোর ফলে কি কি ক্ষতি হতে পারে বল?
আগুন লাগানোর ফলে অনেক ক্ষতি, বাস্তুতন্ত্রের পুরোটাই ক্ষতি, বনে অনেক বনজ উদ্ভিদ আছে তাদের ক্ষতি, ওয়াইল্ড লাইফ কিছু আছে, খরগোশ, ময়ূর, তাদের বাসস্থানে পুরোপুরি নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের যেমন দিনে
বারবার আগুন লাগছে, আপনারা ধরতে পারছেন না, এটা আপনাদের গাফিলতি আছে?
না না গাফিলতি কেন, আমাদের যেমন দিনে দুটো শিফট ডিউটি চলছে, রাতে দুটো শিফট, চারিদিকে আমাদের টহলদারি চলছে। তার মধ্যে চেষ্টা করা হচ্ছে যতটা আগুনটাকে মিনিমাইজ করা যায়, চেষ্টা চলছে আর কি।
সচেতনতা বার্তা কি দেবেন?
সচেতনতা চলছে, মাইকিং চলছে, অ্যাওয়ারনেস চলছে, এভাবে চলছে। তা সত্ত্বেও
আজকে ক জায়গায় আগুন লেগেছে?
আজকে সকাল থেকে এ পর্যন্ত 3 জায়গায় আগুন নেভানো হয়েছে। এই যেমন এটা রাস্তার ধারে পথ চলতি কোনো গাড়িওয়ালা বা কেউ লাগিয়ে দিয়েছে আগুনটা, বাড়তে দিইনি, সঙ্গে সঙ্গে এসে নিভিয়ে দিয়েছে। আমাদের কাছে খবর যাওয়ার সঙ্গে সঙ্গে আগুন নিভিয়ে দিয়েছে। এই আর কি।
আপনার নাম পরিচয়?
আমার নাম ইদ্রিস সরকার, ইদ্রিস সরকার, বিট অফিসার, সোনামুখী বিট।